কেমন হতো যদি জুলাই পরবর্তী বাংলাদেশটা হতো চাঁদাবাজি মুক্ত একটি দেশ, আর সেই চাঁদাবাজি মুক্ত নতুন বাংলাদেশ গড়তে আমরা প্রত্যেকেই হতাম পাহারাদার। এখন থেকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হবে সহজ, নিরাপদ আর কার্যকর। এবার সেটা সম্ভব করবে ডিজিটাল পাহারাদার অ্যাপ। আসুন দেখে আসি অ্যাপটি কিভাবে কাজ করবে। প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে ডিজিটাল পাহারাদার অ্যাপটি ডাউনলোড করুন। আপনার ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করুন। ছয় সংখ্যার গোপন পিনটি সেট করুন। কোন ধরনের অভিযোগ দিতে চান তা সিলেক্ট করুন। অভিযোগের প্রমাণ সংযুক্ত করার জন্য ছবি, ভিডিও, অডিও রেকর্ড করুন অথবা মেসেজ টাইপ করুন। অভিযোগটি পূর্বে রেকর্ড করা থাকলে ছবি, ভিডিও, অডিও আপলোড করুন। আমি উপরের শর্তাবলী পড়েছি, এই লেখাটিতে টিক মার্ক দিন, তারপর জমা দিন বাটনে ক্লিক করুন। অভিযোগের চব্বিশ ঘন্টার ভেতরে দ্রুততম সময়ে ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনার অভিযোগটির অগ্রগতি অ্যাপটির মাধ্যমে ট্র্যাক করতে পারবেন। অভিযোগটির সর্বশেষ তথ্য আপনাকে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। চাঁদাবাজি এর পাশাপাশি দুর্নীতি, ঘুষ, মাদক, সন্ত্রাস, বুলিং বা ইফটিজিং ও অপহরণ সংক্রান্ত অভিযোগ দিতেও অ্যাপটি ব্যবহার করতে পারবেন। অভিযোগকারীর নিরাপত্তা নিশ্চিত করার জন্য পরিচয় গোপন রাখা হবে। নিরাপদ বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা প্রত্যেকে এক একজন দায়িত্বশীল পাহারাদার। অন্যায় অপরাধের অভিশাপ দূর করার লক্ষ্যে আপনার এবারের ভোটটি হোক দাঁড়িপাল্লার পক্ষে। চলো একসাথে গড়ি নিরাপদ, চাঁদাবাজিমুক্ত নতুন বাংলাদেশ।